আজকে শুক্রবারে আকরাম ভাইয়ের দোকানে।
জলজলা হো গয়া হ্যাঁ।
আকরাম ভাই জাল জ্বালা তো পরে, বিষয় হচ্ছে যে একটু আগে যে ভূমিকম্প হইলো, আপনি কি টের পাইছেন?
ওটাই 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 আমরা বলি জলজলা।
জালজালা? আরে বাবা,
ওটা আপনার এখন ভুড়িকম্প,
ভূমিকম্প না ভূমিকম্প।
ভূমিকম্প। ভাইয়া কয় কেজি? 1 কেজি। এটা দেবো ভাই, বলেন 1 কেজি।
উনি টের পায় নাই, উনি হাসতেছে।
আসলে আসলে আমি টের পাই নাই।
এই যে মাথা এখনো ঘুরাচ্ছে জানেন, দাঁড়াচলা।
আসলে
অনেক বড় ভূমিকম্প হয়েছে, আল্লাহ মাফ করুক সবাইকে।
যে যে ঘুমাইছে না, ওর কবর ওর বয়ের যান কাঁপিয়ে গেল, যে ঘুমাই রয়েছিল।
না, যারা হাঁটাচলা করছে, এই যে একটা বাচ্চা, আমার ফ্রেন্ডের বাচ্চা পড়ে গেছে দাঁড়ানো অবস্থায়।
হ্যাঁ
অনেক বড় ভূমিকম্প হয়েছে তো ভাই, 5.2 তে হয়েছে, বাট এটার ইয়েটা বেশি হয়েছে।
ভূমিকম্প হয়েছে। এই আম্মু, এই আম্মু কি কয়? আমুরে দেখান, আমুরে দেখান। কিসে বাবা, কিসে কিসে ভুড়িকম্প হয়েছে? হ্যাঁ, দেখছো?
ভূমিকম্প।
এক কি দেন দে রে।
এই আকরাম,
আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
উড়ান কি উড়ান
অল্প একটু মাংস দরকার তো।
দে ভাইয়া, উড়ান কি উড়ান, ওনার আধা কে দেন।
400 আর 200, 450।
ভূমিকম্প হয়েছে, একটু কানি পাবেন।
আকরাম ভাই লাগে দেন।
জি জি জি, 400 লান, এই 400 লান, ও ঘর जाएगा पैसा लाने
হ্যাঁ,
আকরাম,
তো দিয়ে যা।
500 রেখে 600।
সিনার হাড্ডি সহ 2 কেজি আগে মাংস দাও।
কয় কেজি? 2 কেজি। এ সিনা একটু দেরি হবে, একটু ওই সিনা হারাইতেছে, একটু দেরি করতে হবে। ওই যে গরম গরম, এদিকে কোনো সিনা নাই, গর্দন নিতে পারবেন, চাপ নিতে পারবেন, পুট নিতে পারবেন। কেটা দেখে ভাই, ওনাদের মুরব্বীর দেন। হ্যাঁ
ওই যে ওই রানের মাংসটা ইয়াটা খুলছে মনে হয়, ওই মাংসটা আনো তো।
রান, কোনটা কোনটা সামনে রান, এই রান দে ভাই, পছন্দ করা দে রান তো, কোন রান ঝুলে রাখছে যেটা।
ওই যে ওখানে ঝুলায় রাখছে সামনে না, ওই যে রানের ওই যে কুরুলির মাংসটা দাও, এই কুরুলির হাড্ডি সহ মাংসটা দাও,
এই 500 লান, এই 500 লান, 560 দিয়ে জুয়ালি 560 দিয়ে।
ওই যে ওখানে রাখছে তো। এই এই
আবে বাইরে সিধা সিধা দে বেটা, চল্লিশ লা লা লা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো, এটা তো, এটা এটা এটা
এটা গোলটা
এটা কত?
1750 টাকা, 1800 দেন, এই 1800 নেন।
হ্যাঁ, আরে তুমি তো একটু ধৈর্য ধরো, এর লোকে আরেকটু দাও না।
সিনা দেবো, এটা সিনা, ওই সিনা কাটি হ্যাঁ, ওই স্টেক দে তো, স্টেক, আরে ওলা স্টেক দে, ওলা স্টেক দে, বড় কাপি দে, হ্যাঁ এটা দে, সব লা, সব ইধার লেগা, লন লন, এটা লন, এটা খুব ভালো হয়।
হ্যাঁ, একটা সিনা আনো না,
দাঁড়ান একটু একটু ফালা দিই,
তোমার ইচ্ছা।
এইটা ফালা দিই, এটা হলো তেল, এটা গলে যাবে, এটা খাওয়া যাবে না। এত মহব্বত কোনো দোকানদারি করবে না। হ্যাঁ হ্যাঁ, যেমনি টাকা দিবেন জিনিস দেবেন, তারপরে আকরাম টাকাটি করে, দাম বেশি রাখে।
3300 টাকা।
আচ্ছা এটা আলাদা দাও,
এটা আলাদা দাও। হ্যাঁ 3300 এটা।
বানো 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 বানো।
জি ভাইয়া। ও ভাই বিরক্ত করলে হবে না, দিতাছি ভাই, হয়েছে ভাই, কাজ কথা আছে না।
একটা আমারে দিয়ে ওইটার
স্টেক অন্য করলে সামনে রান।
সামনে রানটা অল্প দেন।
अच्छा भाई मुकिम भाई वो लगा स्टेक दे तो मुर्गी को बैठा कर रखा है, सौड़ा पड़ा साइज है, सौड़ा पड़ा दिए गोश्त में धूप लग रहा है, जमची का गोश्त में धूप लग रहा है।
ভাই আমার আর অল্প একটু ইয়া দেন, ওই যে
কি
আকরাম ভাই, আপনি ওই আমার হাড্ডিওয়ালা 2
জি ভাই?
জি জি জি,
কেজি।
আচ্ছা দে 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 দে, ওটা লগা যাবে না,
না না, এটা লাগে না, এটা
ভালো আছেন না?
আলাদা,
আলাদা, এটা আমার।
এটা আপনার না।
এত হাড্ডি রে ভাই।
গয়াল 3 লক্ষ টাকা চায়।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কই থাকতাম, বাজার গরম
গয়ালটা কিন্তু সুন্দর ছিল এমনিতে। গরু ওই যে ক্রস কালো গরুটা দেখছেন না, বাটি ক্রসের, ওই গরুটা খুব চামড়া টামড়া পাতলা ছিল।
মানে যেই অবস্থা হয়েছে, বিল্ডিং করে গেছে নি, আমি তো ডরাই গেছি।
আমি তো চেষ্টা চালাইতেছি ভাই, একটু কাস্টমার নিয়ন্ত্রণে দিতে পারি তো হয় না, তো কি করুম, জায়গা মতনই দাম বেশি।
ডেঞ্জারাস।
3 লাখ টাকা ছেলে 1,60,000 টাকা দিলাম, কিন্তু 1,60,000 ঠিক আছে। ওই গোস্ত আছে 4.5 মন, মাথা করলে সব 5 মন হইতেছে ওটা। আর না দিলে এটা লড়ালড়ি করুক, মারি মারি করুক,
মারামারি করাক নাকি?
মারি মারি করুক। হ্যাঁ ওটা নেই 3000 লন,
এটা কত?
3000।
হ্যাঁ
এই যে হাড্ডিওয়ালা 2 কেজি এটা না, ঠিক আছে, উঠান উঠান।
হ্যাঁ,
হ্যাঁ ভাই 1 কেজি তাহলে আপনি দিলাম সিনা, চাপ সিনা দিলাম তো।
ওইটা সিনার মাংস দুইটা। হ্যাঁ
এটা আপনার বাসার জন্য এটা ভালো হবে,
বাসা না, এটা আরেকজনের, এটা আরেকজনের।
খুব দারুণ গোছ আছে, খুব দারুণ গোছ এটা, চাপ সিনা তো।
ওই আমার ওইটা কত টাকা? 3000।
3000, 3000।
1 2 3 4 5 6, এই একটার দাম না,
ঠোক দে,
এটা 2 কেজি দাও, 2 কেজি দাও।
এটা 2 কেজি দেন।
একটু মিলায় মাংস দিলে খায়া মজা। 2 কেজি নিতেছে দেখে মিলায় দেন।
মিলানো গোছ, এই গোছটা খুব মজা হবে, এই গোছটার টেস্টটা আর গোসি আছে, এই কারণে এটা বাইরে দিলাম না। আরো গোছ আছে না, গর্দন আছে, পুট আছে, ওটা দিলাম না।
ছোটের গোশ কম বেশি মজা।
চুট রাখে রে চুট।
বড় ভাই আমার 1.5 কেজি দেন না।
হ্যাঁ 2 কেজি ওঠান।
এটা দিও না, এটা দিও না।
ইয়া হ্যাঁ হ্যাঁ, এটা না দিলে কাম নেই। আরে না 16 16 না, এটা 16 16 ওঠান। বে পাল্লা গো, হ্যাঁ পাল্লা নিচে কি আছে?
এটা কি 2 কেজি?
আপ যাব এটা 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 দেন,
ওই 3000 দিছি।
এটা 1600 টাকা। হ্যাঁ 3000 দিচ্ছেন,
হ্যাঁ, আর এটা কত?
3000 দিচ্ছেন, এটা 1600, এটা 1600 টাকা। হ্যাঁ হ্যাঁ একই খালা দেই,
এই 1600।
এই 1600 লন।
এই না 1600। রাখলাম গেলাম।
হ্যাঁ ভাইয়া খোদা হাফেজ ভাই। এই আদায় লয় 400 লয়, 400 লো, 400 না টাকা।
ভাই আমার 1.5 কেজি দেন, 1.5 কেজি দেন না আমার।
এক কেজি আপকো দে ভাইয়া, দে দে, এক আধা গুনা দেন তাকে। लोग हड्डी हड्डी मुंह में खाली रहेगा, हड्डी कम ही है फिर। এই গোজে টাকা গোজে मुकदम रे दे, कान में कान मुकदम दे। এই মে ওঠেন 400 টাকা, 413 টাকা গোসবো, 400 লো। এই 13 টাকা হাড্ডি ফেলা দেন, বেশি দেওয়া দরকার নাই, তো বেশি দেওয়ার পরে মন ভরে না গো। নালি নিয়ে দিয়ে ভাই, এটা যা বিকি, এটা বিক্রি দেন 800 দে বাবা, 800। वहाँ 1300 13 মাল বেশি এক কি না খালা? হ্যাঁ তো ভালোই তো দেখলাম, আর কত ভালো দেবো? হাড্ডি ছাড়া কি গোস হয়? হাড্ডি তো দিবই। 835 গ্রাম গোস দিলাম, হাড্ডি কম দিলাম কি ভাই? 835, অন্য হাড্ডি হইব না, এটাই পাইবে। চাক্কা গোসে চাক্কা হাড্ডি থাকে। আচ্ছা 800 চলেন, 800 চলেন, খাইতে পারবো, খাইতে পারবো। রগাল হাড্ডি আছে। আপনার কত?
আমার 1.5 কেজি দেন না, একটু ভালো দেখে দেন।
নেন পুটের মাংস নেন। হ্যাঁ ভাইয়া বলেন। 800 মিলা দিছি বড় ভাই, 1 কেজি।
কি দিলেন?
এটা গোস আছে, গোস। এটা হলো, এটা কাবাবের গোস, খুব মজা লাগে, নরম হয়, দেখতে লাগে এরকম পাতলা। আচ্ছা যায় মোটর সাথে গেছে, পানির মোটর সাথে। এ ওঠান ভাইয়া, ওঠা দে ভাইয়া। 1000 না 1200? ও 1.5 কেজি, 1.5 কেজি না?
না না, 1.5 কেজি দেন না।
নেন 1.5 কেজি নেন।
আরে এটা কি দিলেন?
খালি গোস আছে, তাজা গোস না এরকম দেখা যাইব। আরে 1180 টাকা নেন। কত? 3 পা ভাইয়ার 1 কেজি দিচ্ছি ভাই।
আরে কাটিং দেখলে পাবলিকে দেখান, পাবলিক আছে কিনা। মন পুরারা মন পুরুক, ভালো না খাওয়ায় ভালো মানুষ ধোকা দেয়। ভালো হয় টাকা করতে থোড়া ধোকাবাজির ব্যবসা করতে চায়। এই কিসে 700 দেন, 700 নাই তিনবার 700 দেন, তবে তিনবার তো বেশি আছে।
ভাই
ভাইয়া জি
কোনটা দিবেন? একটা দেন, ভালো দেখে একটা দেন তো।
এই 600 লন, এই 600 লন ভাই, রান দেব না সিরা ভাই। अबे छूट रखेगा, छूट उसका। अरे स्टेक काटेगा मुकीम भाई।
भाई
हाँ छूट रख दे, छूट इधर दे।
1000 का
क्या सड़ा पड़ा है बेचारा।
रान का
आ कलेजी रखे, मगज रखिस मगज।
खड़े रही तो पीछे खड़े रहे।
ওর পাশে এটা কি মহিষ?
হ্যাঁ মহিষ মহিষ 750।
আর গরু?
আজকে শেষ, আর খাওয়াবো না, সস্তা ধরা হয়ে গেছে।
গরু কত? গরু কত? গরু
10 কেজি গ্রাম 6 মনে হয় না ঠিক না। গরু 780 টাকা।
পানি মারে না কেন?
পানি মারবো। এই এই বটের গন্ধ হইতাছে, বটটা ঠিক কর।
এটা কি সিনা ভাই?
বটে গোবরে পানি, হ্যাঁ একই বাইরে ওই ভাই দেন, দেখ গর্দনের মাংস
এটা কি সিনা? দেন তো, এটা কাটেন।
क्या बोले हम लोग को रान का
উঠানো, ওই ভাইরে ভাই দেন।
भाई ये तो दो के दिएगा, हाँ चनिया आपसे दबेगी, उधर नहीं दबेगी,
এটার সঙ্গে একটা রান মিলাই দিয়ে, হ্যাঁ 1000 টাকা মিলাই দেন।
उधर चलाएगा
এটা দেখা এটা
রান মিলে 1000 টাকা।
হয়ে গেল।
ना तेरा नहीं
হ্যাঁ উড়ানো 1000
হয়ে গেল।
1000 का
400 টাকার 1000 কার রান দেंगे, রান দেंगे।
হ্যালো hello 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 hello, নাস্তা হয়েছে?
হ্যাঁ আপনার আপনার
इधर सामने रहो ना तो
ওকে।
এবারে আজকে অনেক সকালে উঠছে আব্দুল্লাহ,
কেন?
খেয়াল করছে না?
ও
আরো বড়, আরো বড়টা ঘুমাই রয়েছে, কামচোর। কোরিয়া কোরিয়া
কোরিয়া না?
পড়ালেখা পোলা বেশিরভাগ কোরিয়া হয়, এলে ছোটতে খাড়াই দেয়। ইয়া করিমো ইয়া করিমো।
हमको एक में से 3
जितना आप पाएगा उतना कम पाएगा, हड्डी बेशी वजन से नहीं देंगे। अरे खेलो नहीं खेलो, ওগুলো उन्होंने खेल। आपको कितना? 3 পা। আপনি লয়ে যান গা। এ রে শেষ গরু, শেষ গরু, শেষ যা গরু ছিল সব শেষ।
গরু শেষ,
হ্যাঁ, আজকে হাটে যেতে, ও আপনি তো আজকে যেতে পারবেন না নাকি?
मिर्चा लगा
আজকে কাজ আছে, আপনি তো দাওয়াতে যাবেন না?
দাওয়াতে যাব।
হ্যাঁ ওঠান 600 টাকা লান, 600 টাকা, 400 টাকা,
400।
600 লাও না তুমি, 600 লাও না তোমরা কাম, খালি 600, খালি 600। ও ভাই কয় কেজি দেবো আপনারে?
আমারে ইয়েতে দেন
দেন, হ্যাঁ কয় কেজি দেবো?
কলিজা 3 কেজি, মগজ একটা, আর
আর কেলি আগে কেলি? হ্যাঁ স্যার আমরা বলে কেলি উনকা। আচ্ছা দে রে, ওনার কলিয়া তিন কলিয়া 3 কেজি। হ্যাঁ উনকা আগে কলিয়া দে আগে
মগজ একটা, মতো 3 3 6 কেজি মাংস দেন।
আসে না বেশ দি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমার চয়েস মতন দিব, ঠিক আছে।
আমি কিছু বলবো না।
আপনার কত দেবো? আপকো
বা 2 2 4 কেজি।
আমি হাড্ডি নাই কোথাও, হাড্ডি দেন, ওটা নেই ওটা আর লাগবো না, মানে হাড্ডি দিছে মিয়া, কচকচ হাড্ডি, এর চার গোস কি কত ভালো দেবো? ভালোর অভাব নাই, আর কাস্টমারের কমপ্লেনের জবাব নাই, যতই ভালো তো কমপ্লেন করে দিবেন, বিবেক রাখে না, নিজেরটা বুঝে ঠিক।
চাচা, এই চর্বিগুলা না কাটলে কি হয়? আপনি যেগুলা কাটেন যে,
না কাটলেও যে জাল দিতে লাগে না, জাল দিতে হবে তো।
এটা তো চর্বি তো এমনি গলে যায় না, তাহলে আবার কেন আলাদা করে
না, এটা এমনি গলবে না তো, আস্তা থেকে যাবে।
ফুলে যাবে? এই জন্য পিস পিস করে দেন।
পিস পিস করে দিলে মনে করে একটা মাংসের মতন পিস হয়ে যাবে, উপরে ভাইসে উঠবো আর নিচে তেল জমে যাবে।
এই চর্বিটা আপনারা কে নেয়? ওনার একবার শুনেছিলাম যে ওনার মা হচ্ছে এই চর্বিটা জাল দেয়, আকরাম ভাইয়ের মা
হ্যাঁ, ওনার মা জাল দেয় চর্বিটা, ওনার মা ওনার ভাবি জাল দেয়।
জাল দি।
মনে হয় চুরিটা আছে না, ওটা ওনার মা বিক্রি করে, আর তেলটা ওটা আকরাম নিয়ে।
জি, তেল।
হ্যাঁ, চর্বি ওই টিনের মধ্যে আছে না, ওটা আকরাম নিয়ে, আকরাম জমা করে রাখে।
আচ্ছা,
মনে হয় 10টা 20টা 25টা 30টা চর্বি হয়ে গেলে তখন সাবুন ফ্যাক্টরিওয়ালা ডাক দেয়, এসে মন হিসাবে কিনে নিয়ে যায়।
জি, কত করে নেয় মন?
ওটা আকরাম জানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা আকরাম জানে সঠিক।
ঠিক আছে, আপনি কাটেন, আমরা একটু মূল চর্বিটার ওজন নিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই জন্য তো আমি দুইটা ডালার মধ্যে করলাম,
জি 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 জি, ধন্যবাদ আপনাকে।
এর লাগে তাড়াতাড়ি কাটতেছি আপনাদের জন্য।
যাক আল্লাহ ভরসা।
এখানে কিসের কিসের চর্বি বের হয় চাচা?
জমশির আছে, মোষের আছে আর গরুর আছে।
জি না, এটা কি শুধু পেটের চর্বি না আরো কোনো চর্বি আছে?
না, পেটের আছে আর গুর্দার চর্বি আছে।
গুর্দার চর্বি, এই দুইটা চর্বি এখানে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চর্বি, আর কোনো চর্বি নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর মাংসের রেওয়াজটা মাংসের লেগে আছে।
রেয়াজ আলাদা আছে।
হ্যাঁ, রেওয়াজটা আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাঝে মাঝে রেওয়াজও থেকে যায়, বেশি হয়ে গেলে ওই ফিরিয়ে রাখা হয়, লাস্টে ওই ছাড় গেলারে দিতে লাগে রেওয়াজ।
আচ্ছা আচ্ছা, ওইটা ওই যারা ছাঁটি নেয় ওনাদেরকে দিয়ে দেন না?
ওটা বুঝছেন না? হ্যাঁ, ওদেরকে দিয়ে দিই, কী করবো, ওটা তো বেকার হয়ে গেছে, কাস্টমার দেওয়া যাবে না এটা।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই কারণে। এই আলা পাল্লা চালু হ্যাঁ রাজন, हाँ नमा चर्बी मापेंगे, नमा
চাচা ওগুলা শেষ করে নেন।
बोल लीजिए मापने को, नमाना आइडिया हो जाए आपने, नमाना इतना बात क्या कर रहा, लेके आ, यहाँ रख, वहाँ रख, भाई देखेगा, धर पल्ला जीरो करा, जीरो कर, धर, हाँ
আচ্ছা আচ্ছা, জিরো হলো পাল্লা, এবং সেই চর্বি কিন্তু দেওয়া হচ্ছে
দেন এনে কতটুকু আছে এটা আপনি আইডিয়া করেন। হুম
45 কেজি 300 গ্রাম।
হুম
আমার ক্যামেরাতে অবশ্য ফোকাস নিচ্ছে না,
হুম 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 হুম
এটাই তো এরকম লাফাচ্ছে কেন এটা?
হুম লাফাবে না।
আরো একটা ডালা দিয়ে দিল,
হ্যাঁ
এবার থেমেছে। 51 কেজি,
हाँ मापेगा, बोलो ओजन करेंगे आप। हाँ माप रखिए ना, बढ़ गया बढ़ गया।
51 কেজি না, 51 কেজি 920 গ্রাম, 51 কেজি 920 গ্রাম।
20 গ্রাম
আচ্ছা,
ধরো,
এবং কাটার আগেই হচ্ছে চাচা সেই চর্বি যেগুলো আছে ওগুলাকেও একটু মেজারমেন্ট দিয়ে দিবে, তারপরে হয়তো কাটবে।
ला ला
বাহ, ওনারা হচ্ছে বলের মতো করে ক্যাচ দিচ্ছেন।
ला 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 सब ला देना कर लो तो चर्बी गुली दे तो ओजन करेगा।
ভিডিওটি অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু তবুও ভিডিওটি করছি কারণ ওনারা যে পরিমাণ চর্বি পাচ্ছেন গরুর সংখ্যা এবং মহিষ যে জবাই হয়েছে সেই অনুযায়ী আমরা হচ্ছে চেষ্টা করব কি পরিমাণ চর্বি ওনারা পেলেন এটা দেখানোর জন্য।
क्या कर रहा है यहाँ ले रहा ला सब सबके ला सब ला।
সব দে, সব দে, সব দে, ওই যে চর্বি, ওই যে চর্বি, সব লা, সব লা, সব লা। আবে আরো है, আরো है, লা না কল্লু
চর্বির স্তূপ কিন্তু ঢুকে যাচ্ছেন Tanvir Chacha, এবং এখনো চর্বি রয়ে গিয়েছে ওনাদের। আমরা একটু অনুমানও করতে চাই আসলে একটা গরুতে যে কোন কোন পোর্শন থেকে টাকা আসে, কারণ এগুলোও একটা ওয়েস্টেজ পোর্শন হলেও হাড়, চর্বি এগুলো কিন্তু বিক্রি হয়।
रखो ना, रखो ना, तो अस्थिर हो गया का है, रखो थोड़ा।
আমাদের ডকুমেন্টারিটা মূলত তথ্যভিত্তিক এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশন তুলে ধরার জন্য।
काम कर रहा है तो वो चिल्ला चिल्ली लग गया।
চাচা কমপ্লিট?
কমপ্লিট।
37 কেজি 280 গ্রাম,
আসি গে, হ্যাঁ
37 কেজি 280 গ্রাম।
হ্যাঁ, নোট কত হয়েছে?
আগেরটা তো আগে কত 51 কেজি না 52 কেজির মতো আসছিল না?
হ্যাঁ 51 কেজি। এ আগে কত? 51 কেজি না? 51 কেজি।
51 কেজির মতো, জি 51 কেজি 900।
হুম হুম
এই টোটাল চর্বি চাচা, এই তো?
হ্যাঁ, টোটাল চর্বি।
যাক, আপনাকে ধন্যবাদ চাচা, আমাদেরকে কষ্ট করে সময় দিয়ে এই জিনিসগুলো দেখালেন।
হুম,
দর্শক দেখুন, মানে চর্বির যে স্তূপ সেটা কিন্তু হচ্ছে এই জায়গাটাতে ওনারা দিয়েছেন, এবং আজকে দুটো পাল্লাতে 51 কেজি এবং 37 কেজি সামথিং আমরা দেখলাম পাল্লাটাতে, 37 কেজি 280 গ্রাম।
আর করবো না তুমি মাটা চোখের বাচ্চা
তো দেখালাম আজকে আপনাদেরকে আমাদের সেই আকরাম ভাইয়ের দোকানের যে চর্বি, সেই চর্বিগুলা কিন্তু একটু ওজন নিয়ে আমরা দেখানোর চেষ্টা করলাম।
কি? আরে জলদি আন, জলদি আন, আপনার আশা থাকলে আমগো ই করতে হইব না।
চাচা এগুলো এখন বস্তা ভরবেন না?
হ্যাঁ, বস্তা বড় ঘরে বেঁচে দিব, এটা জাল দিব, তেল বাই করবো না, এটা করতে করতে রাইত হয়ে যাবো।
জি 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 জি। চাচা হাড়গুলা কি হিসাবে বিক্রি করেন?
কোন হার?
এই যে হাড়গুলো বস্তাতে করলেন যে
ও ওগুলা 5 টাকা 7-6 টাকা কেজি যা।
5-6 টাকা কেজি না?
হ্যাঁ,
চাচা এটা দিয়ে কি করে? মানে মানে
এদের দিয়ে মনে হয় কিছু করে আর কি ওরা।
মানে হাড় যারা নেয় ওনারা ওটা দিয়ে কিছু বানায়, এটা আপনার জানা নাই না?
হ্যাঁ, কিছু বানায় আর কি। হ্যাঁ, জানা আছে, মেলা মানে প্লেট উলেট বানায়।
মেলামাইনের প্লেট বানায়।
হ্যাঁ, আর শিং দিয়া চিরুনি বানাইবো।
আচ্ছা, শিং দিয়ে চিরুনি বানাবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা চেষ্টা করব যদি এই হাড় দিয়ে যে পণ্যগুলো তৈরি হয় এটা যদি পরবর্তীতে কোনো আপডেট তথ্য পাই এবং আমরা কিন্তু আপনাকে জানানোর চেষ্টা করব। দর্শক, চর্বির স্তূপ আছে, খান সাহেব হাত লাগাই দিল। চাচা এই চর্বিগুলো কত করে কেজি বিক্রি হয়?
চর্বি এমনি বিক্রি করি 100 টাকা কেজি,
আচ্ছা, আর তেল গলানোর পরে
গলানোর পরে ওই 105, 10 এরকম যায়।
এরকম করে আলাদা হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
দর্শক, আমরা দেখালাম এবং আজকের মতো আমরা জায়গাটা থেকে বিদায় নিব। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।